সাধারণ বস্তুর টি বা টা বলার একক হচ্ছে গে, যেমন একটি রুটি।
개, 빵 한 개,
ব্যক্তি বা জন গণনার একক হচ্ছে মিয়ং, যেমন একজন ভাই।
명, 동생 한 명,
সম্মানিত ব্যক্তি, অতিথি, বয়োজ্যেষ্ঠ মানুষের গণনার একক হচ্ছে বুন,
분,
যেমন একজন বয়স্ক ব্যক্তি।
어른 한 분,
প্রাণী গণনার একক হচ্ছে মারি,
마리,
যেমন একটি গরু।
소 한 마리,
বই পুস্তকসহ কাগজ জাতীয় দ্রব্যাদির পরিমাণের একক হচ্ছে গুয়ন,
권,
যেমন একটি বই।
책 한 권,
খাবারের বাটি গণনার একক হচ্ছে খঙ্গি,
공기,
যেমন এক বাটি ভাত।
밥 한 공기,
খাবারের ডিশ বা গামলা গণনার একক হচ্ছে গুরুত,
그릇,
যেমন এক গামলা বিবিম্বাপ।
비빔밥 한 그릇,
খাবারের প্লেট গণনার একক হচ্ছে ঝপসি,
접시,
যেমন এক প্লেট ডিম।
계란 한 접시,
গ্লাস বা কাপ জাতীয় জিনিস গণনার একক হচ্ছে ছান, যেমন এক কাপ চা।
잔, 차 한 잔,
গোলাকার বোতল জাতীয় যেকোনো কিছু গণনার একক হচ্ছে বিয়ং, যেমন এক বোতল কোকাকোলা।
병, 코카콜라 한 병.